চাচ্ছেন?
আমি চাচ্ছি পঁচিশ, খদ্দের কয় একশো, একশো ভাঙতি।
গরু আসার একটা গরু ছিল সাতটা, ছয়টা বেশি দিস.
আর ছয়টা বিক্রি করে ফেলেছেন, একটা আছে সাড়ে চার মণ ফ্রেমের গরু, সাড়ে চার মণ ওজন হবে।
সাড়ে চার মন।
নব্বই
চাচা কত দাম বলে গেল?
আশি ভাঙতে বলছে।
কোনো রকম
পাটি আনাগোনা কেমন ফ্রিজিয়ানের?
খুব একটা ভালো নেই।
দাম যাচ্ছে দুশো পনেরো ভাই, পনেরো পঁচাশি হলে বেচবো ভাই।
দুই লাখ পনেরো। কত হইলে বিক্রি?
দাঁতে নেই, দাঁত ফাঁক হয়ে আছে।
এখনো দাঁত হয়নি, মাত্র ফাঁক হয়েছে, এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছেন। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম মেঘলা দিনে বর্ষাকালে গরুর বাজারে। আমরা এখন আছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশুহাটে। আজকে তারিখ চোদ্দ তারিখ আগস্ট মাস দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন। এটা কিন্তু বর্ডার অঞ্চলের হাট, আপনাদেরকে বলে রাখি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর পালা বা খামার উপযোগী ফ্রিজিয়ান। তো আমরা এগুলোর দাম জানবো, আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, আর আমি আসি। তো চলেন আর কথা না বাড়াই। গরুটা কার ভাই?
আমার ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই, একটা এনেছি ভাই,
কয়টা নিয়ে এসছেন? একটা গরু নিয়ে এসেছে। এটা কি বাড়ি না ব্যবসায়ী আপনার?
ব্যবসার করবো ভাই।
ব্যবসার গরু। কয় দাঁতে এটা?
এটা দাঁতিনি ভাই এখনো,
এখনো দাঁত হয়নি। বয়স কেমন হবে আনুমানিক?
বয়স বছর দেড়েক হবে।
আচ্ছা, তাহলে এখনো ছয় সাত মাস পর দাঁত হবে।
জি জি।
আচ্ছা, কত দাম চান?
দাম যাচ্ছে দুশো পনেরো ভাই, পনেরো পঁচাশি হলে বেচবো ভাই।
দুই লাখ পনেরো। কত হইলে বিক্রি? পঁচাশি হইলে বিক্রি করবেন।
জি,
দাম কত পর্যন্ত উঠলো?
সত্তর বাহাত্তর দাম বলছে ভাই।
সত্তর বাহাত্তর দাম বলেছে।
জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা সুন্দর, কারো চয়েস হলে ভাইয়ের নাম্বারটা নিচ্ছি, ফোন নাম্বার বলেন।
জিরো ওয়ান থ্রি উনিশ সাতশো দুইশো চুরাশি, সাতশো দুশো চুরাশি।
ঠিক আছে, উনিশ সাতশো দুইশো চুরাশি। আচ্ছা, তারপরে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কার কাকা?
এটা আমার গো
কোনটা এটা? এ তো পুরো ফ্রেমের গরু। হ্যাঁ, শুধু হাড় আর হাড় শরীরে, লাথি মারে না তো?
সুযোগ পালি মারবে।
তাই নাকি?
হ্যাঁ,
কত দাম চাচ্ছ?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। দাঁত হয়েছে?
দাঁতিনি
এখনো দাঁত হয়নি।
না।
কত দাম পেয়েছো কাকা এটার?
হ্যাঁ,
সর্বোচ্চ কত দাম পেয়েছো?
ও দাম পাইছে একশো পঁয়তাল্লিশ,
তুমি কত হলে বিক্রি করবা?
আর পাঁচ হাজার দিতাম।
আর পাঁচ হইলে দিত কাকা। আমরা আরো গরু আছে ফ্রিজিয়ান, একে একে আপনাদেরকে দেখাবো। এখানে একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই?
ভালো একটা
কয়টা নিয়ে এসছেন গরু? একটাই। বাড়ির গরু না ব্যবসার?
ব্যবসা
ব্যবসার গরু। এখন ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে আপনাদের?
কোনো রকম
পাটি আনাগোনা কেমন ফ্রিজিয়ানের?
খুব একটা ভালো নেই।
খুব একটা ভালো না তাই। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি।
দাঁত কয়টা?
দাঁতে নেই, দাঁত ফাঁক হয়ে আছে।
এখনো দাঁত হয়নি, মাত্র ফাঁক হয়েছে। এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছেন।
জি,
কত বিক্রি করতে পারবেন এটা?
এটা বিক্রি হবে চল্লিশ।
এক লাখ চল্লিশ। দাম কত পর্যন্ত উঠেছে?
বত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলছে।
বত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম পেয়েছে ভাই। একটু কথা বলতে মনে হচ্ছে ভাইয়ের কষ্ট হচ্ছিল। আসলে গরুর হাটে অনেক কষ্ট হয় মানুষের গরু ধরে রাখা। এ চাচা, কি হয়েছে কি হয়েছে? দাম কম বলছে?
দাম কম বলছে।
কত দাম তোমার গরুর?
একশো পাঁচ।
কত হলে বিক্রি?
ও নব্বই।
চাচা কত দাম বলে গেল?
আশি ভাঙতে বলছে।
আশি ভাঙতি বলছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা চাচা ভালো আছো? কত দাম চাচ্ছ?
নব্বই।
নব্বই। কত হলে বিক্রি করতে পারবা?
আশি।
দাম কত পর্যন্ত পাঁচশো?
এ বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর এমন পাঁচশো। এটার এটার দাম কত ভাই?
এটা যাচ্ছে ছেচল্লিশ।
এক লাখ ছেচল্লিশ। দাঁত হয়েছে?
না,
ওজন কতটুকু হতে পারে এটা বলেন তো আনুমানিক?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। ফ্রেমের গরু সাড়ে চার মণ ওজন হবে, এক লাখ ছেচল্লিশ।
চল্লিশ।
কত হলে বিক্রি?
পঁয়ত্রিশ হলে বেচবো।
পঁয়ত্রিশ। দাম কত পর্যন্ত উঠেছে?
তিরিশ বলছে।
তিরিশ পর্যন্ত বলছে। আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা এখানে ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছি। ভালো আছেন?
ভালো ভালো আছেন?
কত দাম চাচ্ছেন?
একশো পাঁচ আছে।
একশো পাঁচ। বয়স কেমন আপনার এই গরুর?
বয়স আমার তো তিন এগারো মাস সঠিক সঠিক জানা না, দাঁতে পাঁচ
জানেন না, দাঁত তো হয়নি। তাহলে বিক্রি?
বিরানব্বই পঁচানব্বই হলে বেশ।
দাম কত পর্যন্ত উঠছে?
পঁচাশি
ওই পাশের টাকার? ও আপনার না, আপনার একটাই।
না আমার।
আচ্ছা এই পাশে আসো ভাই, ভালো আছেন?
আল্লাহ ভালো।
কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। কত পর্যন্ত দাম উঠেছে এটার?
ওই আশির কোলে কোলে চলে গেছে, আশি বলছে।
আশির কোলে কোলে। দর্শক এগুলো এক বছর দুই তিন মাস চার মাস দেড় বছরের মধ্যে বয়স।
এর ওই ওরকমই হবে, ওই আশির উপর এক দু এক হাজার হলে।
কত হলে বিক্রি করতে পারবেন? আশির উপরে এক দুই হাজার হলে ভাই বিক্রি করে দেবে। ভালো তো, সস্তা। এটার দাম কত ভাই?
এটা চাচ্ছি ভাই এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কয়টা আছে গরু?
গরু আসার একটা গরু ছিল সাতটা, ছয়টা বেশি দিস.
আট ছয়টা বিক্রি করে ফেলেছেন, একটা আছে।
জি
এক লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছেন।
জি
এটা তো একটু কম করে দাম চান
জি জি এটা এক লাখ আঠারো হলে বিক্রি হবে।
তাই।
জি, দাম এই তেরো চোদ্দো এরকম বলছে।
দাম কত পর্যন্ত উঠেছে? তেরোশো দাম উঠেছে। আচ্ছা ঠিক আছে। তারপরে চাচা ভালো আছো? কত দাম চাচ্ছ চাচা?
আলহামদুলিল্লাহ। সাতাশ দাম চাচ্ছি।
সাতাশ। এক লাখ।
জি,
কত হলে বিক্রি করবা?
এই দশ বারো,
দশ বারো। দাম কত পর্যন্ত পাচ্ছ?
সাত আট এরকম পাবো।
সাত আট। এটা তোমার হচ্ছে বললে তো সাত আট হলে বিক্রি করবা। আর দাঁত তো হয়নি?
না গরু দাম।
আচ্ছা দাঁত হয়নি। তারপরে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
জি ভালো।
দাম কত চান এই গরুর?
সাতশো পঁয়ত্রিশ ভাই।
এক লাখ পঁয়ত্রিশ। দাঁত হয়েছে?
তা দাঁত হয় না কোনো।
বয়স কেমন হতে পারে আনুমানিক?
এই এক বছর একটু বেশি হবে।
এক বছর। এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন। কত হইলে বিক্রি করতে পারবেন?
এই পঁচিশ টচিশ বেড়া যাবে।
পঁচিশ হইলে বেচতে পারবেন। দাম কত পর্যন্ত উঠেছে?
কুড়ি বাইশ, কুড়ি ভাঙে।
কুড়ি বাইশ। কুড়ি বাইশ কুড়ি ভেঙে এমন কিন্তু দাম পেয়েছে ভাই গরুটা, সেটা আমাদেরকে জানালো। এই যা যা যা, মারে না তো ভাই। এই বাচ্চার দাম কত ভাই?
এক লাখ পঁচিশ। একশো পঁচিশ।
এই যে ব্যাপারী ভাইয়ের পেয়ে গিয়েছি। ভাই কি অবস্থা, কটা ছিল আজকে?
আলহামদুলিল্লাহ ছিল ছয়টা।
ছয়টা আছে।
জি ভাই, আছে এখনো দুইটা।
কয়টার? দুটো।
বাজারের অবস্থা ভালো নাই ভাই গো।
ভালো না?
না না না, আরো বাজার আমদানি বেশি আজকে।
আমদানি কেমন ছিল আজকে ফ্রিজিয়ান? বেশি।
জি, অন্য দিনে এটা বিক্রি হয় আট দশ হাজার বারো হাজার, আজকে দাম কয় পঁচানব্বই একশো, এই দাম কয়।
আমদানির তুলনায় পাটি কেমন ছিল? হ্যাঁ তাই।
জি, পাটি কম না, গরুর আমদানি বেশি পাচ্ছে যে ভাই।
পাটি কি কম তাহলে? কই গরু আমদানি? সবাই তো বলছে আমদানি কম।
আছে আছে আছে, না আমদানি কম না, আমদানি কম নাই এখনো।
তাই আমদানি ঠিকঠাক আছে?
জি, আজকে আমদানি ভালো।
এটার দাম কত আপনি চাচ্ছেন?
আমি চাচ্ছি পঁচিশ, খদ্দের কয় একশো, একশো ভাঙতি।
তাই আপনি কত হইলে বেচতে পারবেন?
জি, আমি পাঁচ সাত হাজার টাকা হলে পরে আর কি।
এক লাখ পাঁচ সাত এর মধ্যে হইলে বিক্রি করে দিতে পারতেন।
জি, হইলে এই যে এই যে
আর একটা কই গরু আপনার? এই গরুটা দেখাও, এদিকে আসো, এদিক সরে আসেন একটু। এটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই পনেরো।
পনেরো। আপনি কি ফ্রিজিয়ান গরুরই ব্যবসা করেন?
হ্যাঁ, ফ্রিজিয়ান গরুরই ব্যবসা করি।
তাহলে আপনি ফ্রিজিয়ান গরুর ব্যাপারী।
জি জি, দেশি গরু কিনে আমাদের পোষায়ও না।
হ্যাঁ, অন্যান্য কোনো দেশি গরু, ব্রাহ্মা জাতের গরু, সাহিওয়াল জাতের গরু এগুলো কেনেন না? না ওইগুলোর ব্যবসা বোঝেন না?
না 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 না, ওটা কুরবানির সময়, কুরবানির সময়
কুরবানির সময়। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত বললেন? এক লাখ পনেরো।
এক লাখ পনেরো,
কত বিক্রি করতে পারবেন এটা?
এটা একশো হলে বেচা যায় আর।
এক লাখ।
জি,
দাম এটার কত পেয়েছেন?
এটা পাইছি পঁচানব্বই সাতানব্বই, কাছাকাছি কাছাকাছি বলেছে দাম।
যাক, তাও তো ভালো দাম পেয়েছেন। আমি তো ভাবলাম যে আশি ভেঙে পেলেন কিনা। আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one seven eight six তেইশ তেত্রিশ দশ।
ঠিক আছে দর্শক, আমরা তো ঘুরতে ফিরতে সব কয়টা গরু দেখে পারলাম হাটের, যে কয়টা ফ্রিজিয়ান ছিল, আরো কয়টা বাকি আছে এগুলো একটু আমরা দেখি জানি। কি ভাই এগুলো কাদের? ও ভাই, ভাই কই? কত ভালো আছেন ভাই? কত দাম চাচ্ছেন আপনার ফ্রিজিয়ানের বাচ্চা?
হ্যাঁ ভাই, ভাই দাম তো একশো পাঁচ চাচ্ছি, একশো পাঁচ,
একশো পাঁচ। কত পর্যন্ত দাম পেয়েছেন?
পঁচাত্তর সত্তর বলছি।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি পঁচাশি হলে দিয়ে দিতাম।
পঁচাশি হলে দিতেন। তাই ঠিক আছে, তো বেচেন। এখানে কিন্তু আমরা একটা ক্রস গরুই দেখতে পাচ্ছি, কালারটা ওই যে সাইওয়ালের সাথে মনে হয় ক্রস ছিল। ভালো আছেন?
ভালো আছে।
দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে একশো পনেরো।
এক লাখ পনেরো। কত বেচতে পারবেন এটা?
আমরা ছয় সাত হলে বেচবো।
ছয় সাত এর মধ্যে হলে বিক্রি করে দিবেন।
সাত হলে
দাম কত পর্যন্ত উঠেছে?
ওই একশো পর্যন্ত দাম উঠে।
একশো পর্যন্ত উঠেছে না? ঠিক আছে।